আমরা আহলে হাদিস পরিচয় শুধু এই জন্য দেই যে আমরা মুসলিমদের বর্তমান প্রেক্ষাপটের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 100-200 বছর পরবর্তীতে, এর আগে কোনো কিছু ছিল না, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষরা কোরআন হাদিস মানে, কিন্তু শর্ত সাপেক্ষে মানে, শর্ত সাপেক্ষে মানে। মানুষরা নিজেকে কোনো নির্দিষ্ট মাযহাবের মধ্যে অথবা নির্দিষ্ট ইমামদের অনুসারী হিসাবে অথবা নির্দিষ্ট তরিকায় তারা মানতে চায়। আমাদের দেশে দেখেন, যদি মুসলিমদের অবস্থার দিকে দেখেন, তাহলে আমাদের বর্তমান এখন যেটা সোশ্যাল মিডিয়াতেই শুধু নয়, বাংলাদেশের এখন গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটা হলেই যে আমাদের যে জাতীয় সঙ্গীত যেটা আছে, এটাকে আমাদের দেশের জন্য এটা প্রযোজ্য, মানে এটা চলবে কি না, এটা নিয়ে বিতর্ক আছে না?
আছে।
অনেকে মনে করতেছে যে না, এটার উপরে দেশ স্বাধীন হয়েছে, আর এটা যেহেতু সবার মানে সমন্বয়ে এই জাতীয় সঙ্গীত হয়েছে, অতএব এটার মধ্যে পরিবর্তন করা যাবে না। হ্যাঁ, অথচ সবার সমন্বয় হলেও শুধু বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ ঐক্যমত পোষণ করেও যদি কোনো কোনো জিনিস তারা সাব্যস্ত করে, আর সেটা যদি শরীয়ত সাংঘর্ষিক হয়, কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক হয়, তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেটা অচল। সেটা কি? অচল, চলবে না, এটা গ্রহণযোগ্য নয়। শিরকি এবং কুফরি আকীদা আছে, সেই শিরকি এবং কুফরি আকীদা বাদ দিয়ে একেবারে সরাসরি তাওহীদপন্থী আকীদা আমরা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। আমলের ক্ষেত্রে আমরা যতক্ষণ পর্যন্ত ওই আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত না হবে, অতক্ষণ পর্যন্ত আমরা সেই হাদিস অথবা সেই কথা আমরা নিজের জীবনে আমলের জন্য যোগ্য মনে করি না। এটা আমার কথা?
না।
এটা আমার কথা না। এটা তো কোরআন বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ এবং রসুলের আনুগত্যের বিপরীত অন্য কারো আনুগত্য করে তোমরা নিজের আমলকে নষ্ট করো না। তাহলে আমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য করি এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি নিঃশর্তভাবে।